আজকে আমরা জানব কিভাবে তিন চলক বিশিষ্ট সমীকরণের সমাধান করা যায় ক্রেমারের নিয়ম অনুসারে বা নির্ণায়কের নিয়ম অনুসারে। এখানে দেখতে পাচ্ছ তিনটি চলক দেওয়া আছে, এক্স একটা চলক, ওয়াই একটা চলক, জেড একটা চলক, তিন চলক বিশিষ্ট এখানে তিনটা সমীকরণ দেওয়া আছে। এই সমীকরণ তিনটির আমরা সমাধান করব কিসের নিয়মে? অবশ্যই ক্রেমারের নিয়ম অনুসারে। বোর্ড পরীক্ষায়, এইচ এস সি বোর্ড পরীক্ষায় প্রায় প্রায় প্রতি বছর পরীক্ষা এসে থাকে, কাজে তোমাদের এই নিয়মটা জানতেই হবে। শুধুমাত্র একটা অঙ্কের নিয়ম যদি ভালো মতো জানা থাকে তাহলে এরকম হাজার হাজার অঙ্ক তোমরা সহজে খুব সুন্দরভাবে করতে পারবে। আমি একবারে সুন্দরভাবে ব্যাখ্যা করে তোমাদের ভেঙে ভেঙে বুঝিয়ে দিব, মনোযোগ দিয়ে শুনবে, খাতায় প্র্যাকটিস করবে, তবে সহজ মনে হবে। এখানে প্রথমে যে কাজ করতে হবে আমাদের determination বা নির্ণায়ক, যেহেতু এটা আমরা সমাধান করব নির্ণায়ক পদ্ধতিতে, কাজে প্রথমে নির্ণায়কের মানটা বের করতে হবে। ডি ডি হলো নির্ণায়কের মান। আচ্ছা, যখন ডি বের করব তখন আমরা কী লাগবে? যখন ডি বের করব তখন শুধুমাত্র আমরা এখানে এক্স ওয়াই জেড এর চলকের সহগগুলো শুধু নিব। আমরা আমরা প্রথমে এখানে নির্ণায়কের চিহ্ন দিয়ে দিব, নির্ণায়ক চিহ্ন দিয়ে করতে হবে। শুধুমাত্র, আমি আবারও বলছি, শুধুমাত্র এক্স ওয়াই জেড এর চলকগুলোর সহগ নিব। এখানে এক্সের সহগ ওয়ান, এখানে এক্সের সহগ থ্রি, এক্সের সহগ হলো টু, তাহলে ওয়ান থ্রি টু। এক নং সমীকরণের ওয়াই এর সহগ টু, দুই নং সমীকরণের ওয়াই এর সহগ মাইনাস ওয়ান, তিন নং সমীকরণে ওয়াই এর সহগ থ্রি, বসাও টু মাইনাস ওয়ান থ্রি। এবার জেড এর সহগ, এখানে জেড এর সহগ মাইনাস ওয়ান, এখানে হলো জেড এর সহগ থ্রি, এখানে জেড এর সহগ ওয়ান, তাহলে মাইনাস ওয়ান থ্রি ওয়ান। এইভাবে আমরা এক্স ওয়াই জেড চলকের সহগগুলো নিয়ে নিব। আবারও বলছি, এক্সের সহগ এখানে ওয়ান আছে এক নং সমীকরণে ওয়ান নিলাম, এক্সের সহগ থ্রি আছে থ্রি নিলাম, এখানে এক্সের সহগ টু আছে টু নিলাম। এইভাবে ওয়াই এর সহগ টু টু, ওয়াই এর সহগ মাইনাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান, ওয়াই এর সহগ থ্রি, এখানে থ্রি নেওয়া হলো। আবার জেডের সহগ minus one three one, minus one three one. এখন আমাদের এই নির্ণায়কের মানটা বের করতে হবে। আচ্ছা, খুবই সহজ, আমি একবারে সহজ করে বুঝিয়ে দিচ্ছি। তোমরা সারি বরাবর অথবা কলাম বরাবর যেতে পারবো, যেতে যে কোনোভাবে করতে পারবে। তোমরা সারি বরাবর যেতে পারো অথবা কলাম বরাবর যেতে পারো। তো আমি সারি বরাবর আমি সারি বরাবর তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটাকে বলে সারি বরাবর। আমরা সারি বরাবর যাব, সারি বরাবর। আচ্ছা, এখানে একটা বিষয় মাথায় রাখবে, যখন আমরা ওয়ান ধরবো যখন আমরা ওয়ান ধরবো তখন চিহ্ন হবে প্লাস, আর যখন টু ধরবো তখন চিহ্ন হবে মাইনাস। মানে চিহ্নগুলো এখানে প্লাস ধরবো, প্লাস মাইনাস প্লাস চিহ্ন। আবার বলছি, এর সামনে প্লাস চিহ্ন ধরবো, এখানে মাইনাস আবার প্লাস, উপর থেকে নিচেও তাই, শুরুতে প্লাস তারপরে মাইনাস আবার প্লাস, মানে একটা প্লাস একটা মাইনাস আবার একটা প্লাস, এইভাবে আমরা চিহ্নগুলো ধরবো। এখন দেখো, প্রথমে এখান থেকে আমরা নির্ণায়কের মান বের করব। আচ্ছা, এখানে আমরা যাব সারি বরাবর, প্রথমে সারি বরাবর যাব অথবা আমরা কলাম বরাবর যেতে পারি। আমরা সারি বরাবর যেতে পারি অথবা কলাম বরাবর যেতে পারি। তবে চিহ্ন খেয়াল করবে, আমরা যখন নির্ণায়কের মান বের করব এখানে প্লাস চিহ্ন ধরবে, এখানে ধরবে মাইনাস চিহ্ন, তারপরে প্লাস চিহ্ন। তার মানে চিহ্ন হবে প্রথমে প্লাস, তারপরে মাইনাস, তারপরে আবার প্লাস চিহ্ন। এটা খেয়াল রাখবে। আমি একবারে ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দিচ্ছি। আমরা যাব সারি বরাবর, আমরা প্রথম সারি বরাবর বিস্তার করব। যখন ওয়ান নিব, আমরা প্রথমে এই উপাদানটা নিলাম ওয়ান, এই উপাদানটা নিলাম, তাহলে এই কলাম আর এই সারি বাদ যাবে, থাকতেছে কত? এই উপাদানগুলো দেখো কী থাকতেছে, দেখো আমি আর একটু ব্যাখ্যা দিয়ে তোমাদের বলি। থাকতেছে minus one three three one. দেখো যখন আমি এই ওয়ান ধরলাম তখন এই কলাম আর এই সারি বাদ থাকে কত? Minus one three two minus one three three one. এবার এই টু নেব, টু নিব অবশ্যই চিহ্ন সামনে মাইনাস চিহ্ন দিব, মাইনাস টু মাইনাস টু। আমি একটু আগে বললাম যে প্লাস মাইনাস প্লাস চিহ্ন হবে। যখন টু নিব তখন এই কলাম আর এই সারি বাদ যাবে, থাকতেছে থ্রি টু থ্রি ওয়ান। দেখো থাকতেছে থ্রি থ্রি টু ওয়ান। এবার নেব এই ওয়ানটা, এখানে প্লাস চিহ্ন যদিও হয় কিন্তু প্লাসে মাইনাসে মাইনাস, আমরা ওয়ান নিব, থাকতেছে কত? তাহলে এই কলাম আর এই সারি বাদ যাবে। এক কথা যে উপাদানটা নিব সেটা কলাম আর সেটা সারি বাদ যাবে, থাকতেছে three minus one two three. দেখো three minus one two three. এখন আমরা গুণ করবো, এখানে ওয়ান গুণ করে এই পাশে মাইনাস ওয়ান আর সূত্রে মাইনাস তিন তিনে নয়, মাইনাস টু। প্রথমে এই পাশ থেকে গুণ করতে হবে, তাহলে তিন একে তিন, তিন একে তিন আর তিন দুয়ে ছয়, মাইনাস ওয়ান, এই পাশ থেকে গুণ করো তিন তিনে নয় প্লাস টু, মানে তিন তিনে নয় নয় হয়, আর এখানে সূত্রে মাইনাস আর দুই একে দুই। এখন দেখো এখানে এখানে আসছে কত? মাইনাস দশ, এখানে আসতেছে প্লাস ছয়, এখানে মাইনাস এগারো, তাহলে যোগ করলে কত আসবে? মাইনাস পনেরো। তো আশা করি প্রথমে তোমরা ডি এর মানটা বের করতে পারবে। ডি বলতে কী বোঝায় এখানে? আমরা শুধুমাত্র এক্সের ওয়াই এর জেডের সহগগুলো নিয়ে গুণ করব। আর চিহ্নের বেলা খেয়াল করবে, এখানে প্রথমে প্লাস চিহ্ন, তারপরে মাইনাস, তারপরে আবার প্লাস চিহ্ন। যখন এই ওয়ান নেবো তখন এই কলাম এই সারি বাদ, এই উপাদানটা থাকবে। যখন টু নিব তখন এই কলাম এই সারি বাদ যাবে, থ্রি টু থ্রি ওয়ান থাকবে। এইভাবে তোমরা এক কথা যে উপাদানটা ধরবো সেই উপাদানটার সারি, সেই উপাদানটার কলাম আর সারি তোমরা বাদ দিবে। তাহলে আমরা ডি এর মানটা কত পেলাম? মাইনাস পনেরো। হ্যাঁ, এখানে একটা বিষয় আছে, ডি এর মানটা মাইনাস পনেরো। ডি এর মানটা যদি জিরো না আসে, এখানে ডি এর মানটা যদি শূন্য না আসে, তাহলে কিন্তু সেটার ক্ষেত্রেই মাত্র সমাধানযোগ্য হবে। আর ডি এর মান এখানে যদি শূন্য চলে আসে তাহলে কিন্তু সমাধানযোগ্য হবে না। এবারে আমরা বের করব ডিএক্স। দেখো এবার ডিএক্স বের করবো। যখন ডিএক্স বের করবো খুবই সহজ, তখন এখান থেকে এই উপাদানটা, এই কলামটা বাদ যাবে, আর এই কলামের জায়গায় পূরণ করবে এই উপাদানগুলো পাঁচ সাত এগারো। দেখো তাহলে ফাইভ সেভেন ইলেভেন। যখন এ ডিএক্স ধরবো তখন এই কলামটা বাদ যাবে, এই জায়গাটা পূরণ করবে এই উপাদানগুলো দিয়ে পাঁচ সাত এগারো, আর বাকিগুলো ঠিক থাকবে। ওয়াইয়ের মধ্যে উপরে টু আছে, তারপর এখানে মাইনাস ওয়ান, এখানে থ্রি আছে, এখানে মাইনাস ওয়ান, এখানে আছে থ্রি, এখানে আছে কত ওয়ান। আশা করি বোঝা গেছে। যখন ডিএক্স ধরবো তখন এটা আমরা বাদ ধরবো, বাদ দিব, আর এই পাঁচ সাত এগারো এখানে সামনে নিব, বাকিগুলো আগের মতো যেভাবে বসালাম এভাবে বসিয়ে দিব। আবার আগের মতো গুণ করো, চিহ্ন প্লাস মাইনাস প্লাস। ফাইভ ধরো, যখন আমরা ফাইভ ধরবো তখন এই কলাম আর এই সারি বাদ থাকতেছে এই চারটে উপাদান, তাহলে গুণ করো মাইনাস ওয়ান আর minus nine, minus one minus nine, minus two. যখন টু ধরবো তখন এই কলাম এই সারি বাদ যাবে, সাত তিন এগারো এক থাকতেছে, তা সাতের সাথে এক গুণ করলে কত হবে সাত, আর তিনের সাথে এগারো গুণ করলে তেত্রিশ, সেভেন মাইনাস থার্টি থ্রি। এবার মাইনাস ওয়ান ধরো, যখন মাইনাস ওয়ান ধরবো তখন এই কলাম আর এই সারি বাদ যাবে, থাকতেছে সাত মাইনাস এক এগারো তিন, তাহলে তিন সাথে কত হয় একুশ, তিন সাথে একুশ, সূত্রে মাইনাস আর এগারো একে এগারো মানে প্লাস এগারো। এখন দেখো এখানে কত আসে, নয় এক দশ মাইনাস পঞ্চাশ, এখানে থাকতেছে কত ছাব্বিশ, ছাব্বিশ দিয়ে বাহান্ন মাইনাস এখানে হচ্ছে কত বত্রিশ, তাহলে আসতেছে কত এখান থেকে, এখান থেকে টু থাকতেছে মাইনাস থার্টি, অর্থাৎ ডি সাব এক্স এর মান হচ্ছে কত, ডি সাব এক্স এর মান হচ্ছে কত মাইনাস থার্টি। এইভাবে আমরা বের করবো ওয়াই।
খুবই সিম্পল একটা অঙ্ক, বাড়িতে প্রচুর প্র্যাকটিস করবে। এবার ডি সাব ওয়াই ধরো, ওয়াই ধরলে কী হবে, এবার ওয়াইটা বাদ যাবে। আমরা এক্সের সহগগুলো বসাই, এক্সের সহগ কত আছে, ওয়ান আছে, থ্রি আছে, টু আছে। যেহেতু ওয়াইটা বাদ যাবে আর ওয়াইয়ের জায়গায় পূরণ হবে এই উপাদানগুলো দিয়ে। আবার বলছি, যখন ডি ওয়াই ধরবো তখন এই কলমটা কিন্তু পুরোটা বাদ যাবে, এই কলমটা পূরণ করবে এই উপাদানগুলো দিয়ে, ফাইভ সেভেন ইলেভেন, আর জেড আগের মতো বসিয়ে দাও থ্রি ওয়ান, এভাবে। এখন আগের মতো প্রথমে ওয়ান ধরো, ওয়ান ধরলে এই কলাম এই সারি বাদ যাবে, সাত থেকে সাত মাইনাস তেত্রিশ, সেভেন মাইনাস তেত্রিশ, মানে সাতের সাথে এক গুণ করলে সাত হবে, এগারো গুণন তিন তেত্রিশ, মাইনাস ফাইভ। যখন ফাইভ ধরবো আমরা তখন এই কলাম এই সারি বাদ যাবে, তাহলে তিন একে তিন মাইনাস ছয়, তিন একে তিন মাইনাস ছয় মাইনাস ওয়ান। যখন ওয়ান ধরবো তখন এই কলাম আর এই সারি বাদ যাবে, এগারো তিনে তেত্রিশ মাইনাস সাত দিয়ে চোদ্দো, এগারো তিনে তেত্রিশ মাইনাস সাত দিয়ে চোদ্দো। এখানে থাকতেছে এখানে মাইনাস টোয়েন্টি সিক্স, আর এখানে থাকতেছে কত প্লাস পাঁচ তিনে পনেরো, এখানে মাইনাস, এখানে আসতেছে কত তেরো থেকে চারের নয় আসবে হলো। এখন আমরা বের করবো D Z, D sub Z. দেখো ডি সাব জেড, আমরা জেডের মানটা বের করবো, D sub Z, D sub Z. যখন জেড বের করবো বসা একশো সহগ ওয়ান থ্রি টু, এখানে টু মাইনাস ওয়ান থ্রি, আমার জেডটা এখানে আমার জেডটাকে বন্ধ রাখবো, ওর জায়গাটা এটার সংখ্যা দিয়ে পূরণ হবে, অর্থাৎ ফাইভ সেভেন ইলেভেন দিয়ে পূরণ হবে। এখন দেখো যখন ওয়ান নিব তখন এই কলাম এই সারি বাদ, এগারো একে মাইনাস এগারো আর সাত তিনে একুশ। যখন টু ধরবো যখন টু ধরবো তখন এই কলাম এই সারি বাদ যাবে, এগারো তিনে তেত্রিশ মাইনাস সাত দিয়ে চোদ্দো। আর যখন ফাইভ ধরবো তখন এই কলাম এই সারি বাদ, তিন তিনে নয় প্লাস দুই একে দুই পনেরো। আমরা ডিএক্স ডিওয়াই ডিজেড তিনটার মান আমরা বের করলাম। এখন আমরা খুব সহজে এখান থেকে এক্স জেডের মান বের করবো। আমাদের ডিওয়াই এর ডিওয়াই এর মান পেয়েছিলাম মাইনাস থার্টি, আর ডিজেডের মান কত মাইনাস পনেরো। এখন দেখো খুব সহজে আমরা এখান থেকে এক্সের মান আর ওয়াইয়ের মান এবং জেডের মান আমরা বের করতে পারবো। আমাদের সূত্র জানা আছে, X is equal to dx by D, অর্থাৎ মাইনাস পনেরো, আর ডি এর মানটা পেয়েছিলাম, ডিএক্স এর মান কত মাইনাস থার্টি, আর এটা মাইনাস পনেরো আসবে কত টু। আর ওয়াই এর সূত্র হলো D Y by D, D Y এর মানও পেয়েছিলাম থার্টি মাইনাস থার্টি, আর ডি মাইনাস পনেরো, এখানেও আসবে টু। আর জেড এর সূত্র হলো ডি জেড বাই ডি, এটা মান মাইনাস পনেরো, আর ডি এর মানও মাইনাস পনেরো, অর্থাৎ কত ওয়ান। তার মানে নির্ণয়ের সমাধান X Y Z two two one. এইভাবে আমরা খুব সহজে তিন চলক বিশিষ্ট সমীকরণের সমাধান করতে পারবো।